Hello viewers, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ফেসবুক থেকে যে কোনো ফটো গ্যালারিতে সেভ করবেন। তো ফেসবুক থেকে ফটো গ্যালারিতে সেভ করার জন্য আপনি প্রথমত ফেসবুকে চলে আসবেন। ফেসবুক আসার পর আপনি ধরুন কারো একটা ফটো আপনার থেকে পছন্দ হয়েছে, সেই ফটোটা আমার ফোনে বা গ্যালারিতে সেভ করতে হলে যা করতে হবে, ধরুন আমার এখানে এই ফটোটা আমার পছন্দ হয়েছে, এই জন্য ফটোর উপরে ক্লিক করে দিতে হবে। এরপরে সেভ করার জন্য থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেভ টু ফোন নামে একটা অপশান আছে, দ্বিতীয় অপশান সেভ টু ফোন, এখানে ক্লিক করে দিবেন। এখানে সেভ টু ফোনে ক্লিক করলে দিলে কিন্তু আপনার ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনি চাইলে ফেসবুকের সার্চ অপশনে আপনি যে কোনো ফটো নাম লিখে সার্চ করে দিতে পারবেন, বা আপনি কোন ধরনের ফটো সার্চ করতে চাচ্ছেন সেটা লিখে দিলেও কিন্তু আপনি ফেসবুকে সে ধরনের ফটো পেয়ে যাবেন এবং আপনি চাইলে সেখান থেকে সেটা ডাউনলোড করতে পারবেন। তো এই জন্য আমি এখানে চলে আসছি সার্চ অপশনে। চলে আসার পর এখানে আমি সার্চ করে দিব ফানি ফটো, ফানি ফটো লিখে সার্চ করে দিয়েছি। তো এখানে অনেকগুলো ফানি ফটো চলে আসবে। এখান থেকে চাইলে আপনি আপনার পছন্দের ফটো সেভ করতে পারবেন গ্যালারিতে। তো আমার এই ফটোটা পছন্দ হয়েছে, আমি এটা গ্যালারিতে সেভ করব। এই জন্য এখানে উপরে যে থ্রি ডট আছে থ্রি ডট অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে একটা অপশান দেখা যাচ্ছে সেভ টু ফোন, এখানে ক্লিক করে দিতে হবে। তাহলে কিন্তু ফটোটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে বা আমার ফোনে সেভ হয়ে যাবে। এখন যদি প্রমাণ সহকারে আমি দেখাই তাহলে আমি গ্যালারিতে চলে আসব। গ্যালারিতে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার যে উপরে যে ফেসবুক নামে একটা অপশান আছে, এই অপশানে কিন্তু ফটোটা সেভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ফটো দুটা কিন্তু সেভ হয়ে গেছে। আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনি ফেসবুক থেকে ফটো গ্যালারিতে সেভ করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।